আলাইকুম। সবাই ভালো আছেন? ভাই ব্রাদার কোথায় আছেন? জাতীয় নির্বাচনে কারা কারা দেশে যাবেন ভোট দিতে? অনেকের বাড়ি অনেক দূরে।
দাড়ি। সম্ভাব্য স্পাম অপসারণ সহ বেশিরভাগ বার্তা দেখান। দাড়ি। সম্ভাব্য স্পাম সহ প্রতিটি বার্তা দেখান। দাড়ি। সম্ভাব্য স্পাম অপসারণ সহ বেশিরভাগ বার্তা দেখান।
হ্যাঁ, কোনো ভাইকে দেখছি না যে। আসসালামু আলাইকুম। হ্যালো ভাইরা, আসলে নতুন নির্বাচন আসছে, সবাই অনেক দূরের ভোটার আছি, ধারে ধারের বার ধারের ভোটার আছি সবাই। ইনশাল্লাহ আগামী মাসের বারো তারিখে নির্বাচনে যাব, ভোট দিব। সবাই কথা বলতে পারেন, কে কোন জেলায় যাবেন, আমিও যাব।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাব। আমার দেশের বাড়ি বরিশাল সদর। আমি ভোটটা দিব। যোগ্য লোকরে ভোট দিতে হবে, দেখে শুই না। এলাকায় যারা কাজ করছে আগে তাদেরকে ভোট দিতে হবে। অনেকে বিশ বছর ধরে ভোট দিতে পারে নাই, এবার ভোটটা দিব। যাক, সবাই ভিডিওটা দেখেন, কমেন্টস থাকলে করতে পারেন, লাইক ভিডিও করতে পারেন, সমস্যা নাই। যদি কোনো ভাই কিছু বলেন বলতে পারেন। সতেরো সতেরো বছর পরে আবার নতুন নির্বাচন আসছে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কিন্তু যোগ্য ব্যক্তিরে ভোট দিতে হবে। যোগ্য ব্যক্তি দেখা ভোট দিতে হবে ইনশাল্লাহ। আগামী মাসের বারো তারিখে সবাই ভোটটা দিব। হ্যাঁ ভাইয়া বলেন, আপনারা কিছু বলেন, আমি শুনি। হ্যাঁ, লাইভ ভিডিও অনেকে অনেকে
লাইভ চ্যাটে স্বাগতম। আপনার গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের সম্প্রদায় নির্দেশিকা মেনে চলতে ভুলবেন না। আরও জানুন।
হুম, এই ভাইয়ের নাম কি?
অ্যাট সৌরভ রামন ড্যাশ বি চার ই আট ও এইচ এন।
ও,
চ্যানেলের মালিক দ্বারা নির্বাচিত দর্শকরা।
হ্যাঁ ভাই, আবার সতেরো বছর পরে নির্বাচন আসছে জাতীয়, আমরা সবাই মিলেমিশে ভোট দিব। ভোটটা দিব যোগ্য যে লোক তাকেই ভোটটা দিতে হবে। যারা এলাকার আগে কাজ করছে, ভালো ভালো কাজ করছে এলাকায়, সেই সব ভাইদেরকে এবার জয়ী করব ইনশাল্লাহ। অনেকে নির্বাচনে অনেক দূরে বাড়ি, অনেকে অনেক কাছের আছে, তারাও যাবে, আমরাও যাব নির্বাচনে। বিশ বছর পর ভোট দিব, বিশটা বছর পরে ভোট দিব। সবাই আপনারা ভোট দিবেন, বাড়িতে যাবেন, সুন্দর মতো আসবেন। আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল। হ্যাঁ ভাই, কেউ কিছু বলতেছে না তো, গাইমা অস্থির হয়ে গেলাম। সবাই যাব ভোট দিতে, সবাই যাব ভোট দিতে। কোথায় কোনো বাইরে কোনো কথাই বলতেছে না। জানাতে পারেন বাইরের দেশের বাড়ি কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটা।
দাড়ি। লাইভ চ্যাটে স্বাগতম। আপনার গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের সম্প্রদায় নির্দেশিকা মেনে চলতে ভুলবেন না। আরও জানুন।
না না, তোমাদের এটা তো ভোলাই যাবে না। কোথায় ভাই ব্রাদার? আহ, সুন্দর কথা বললে ভালো লাগে না, মানুষের ভালো লাগে না। মানুষ আসলে ভালোবাসা চায় না, মানুষ ভালোবাসা চায় না, মানুষকে ভালোবাসা দিতে চাই। মানুষ কেন যে ভালোবাসা নিতে চায় না এটাই বুঝতেছি না আমি। যাই মানুষ ভালোবাসা চায় না।